অকৃতজ্ঞ মানুষের মন হলো ছেঁড়া পলিথিনের মতো, আর সেখানে আপনি যতই দেন আর যাই করেন না কেন কখনোই ওই পলিথিনের মুখটা ভরাতে পারবেন না। সবসময় অকৃতজ্ঞ মানুষের কাছ থেকে দূরে থাকবেন এবং অন্যের চিন্তা করার আগে নিজের চিন্তাটা আগে বেশি করবেন, কারণ এখন মানুষ অকৃতজ্ঞ, তারা উপকারকে ভুলে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সকালে ঘুম থেকে উঠে অনেকগুলো কাজ করতে হয়, সে কাজগুলো সেরে আমি চলে এসেছি বিছানা গোছাতে। আর অনেকদিন হলো আমার বেডশিটটা চেঞ্জ করা হয়, তাই ভাবলাম আজকে বেডশিটটা চেঞ্জ করেই ফেলি। তো নতুন করে আমি বেডশিট একটা পেরে নিয়েছি, এখানে সুন্দরভাবে বিছানাটা গুছিয়েও নিয়েছি। এরপর আমি টেবিল ফার্নিচারগুলো একটু গুছিয়ে নিলাম। এখন বাসায় একেবারেই বাজার ছিল না। আজকে বড় ভাই বাসায় থাকার কারণে বললো যে জান্নাত চলো তাহলে বাজার করে নিয়ে। আমাদের বাসার সামনে দিয়ে সকালবেলা বাজার যায়, এই বাজার আমরা ভ্যান থেকেই করেছি, তো সেখান থেকে অনেকগুলা বাজার করেছি। কিন্তু এখন তো কিছু একটা রান্না করতে হবে, কি রান্না করবো ভেবে পাচ্ছিলাম না। পরে আস্তে আস্তে করে সিম, আলু এবং পেঁয়াজ কলি দিয়ে একটা ভাজির জন্য তরকারি কেটে নিয়েছি। এর মধ্যে আমার আম্মু বাসায় চলে এসেছে অনেকদিন পরে, আর বাসার থেকে অনেক অনেক কিছুই বাজার করে নিয়ে আসছে। বিয়ান বাড়ি আসছে বলে কথা। আমার শাশুড়ি সব বাজারগুলো দেখছে এবং পিঠা বানিয়ে নিয়েছে, শীতের পিঠা। এই শীতের পিঠাটা আমার অনেক অনেক পছন্দ, আমার জানু অনেক বেশি পছন্দ করে এই শীতের পিঠাটা, তাই আমার আম্মু বানিয়ে নিয়েছে সবার জন্য, হাঁড়ি ভর্তি পিঠা নিয়ে এসেছে। সব মানুষের রুচি এবং সব মানুষের পছন্দ যে একরকম হবে এরকম কোনো কথা, মায়ের হাতের জিনিস বলে কথা। সব মায়েদেরই হাতের জিনিসগুলো তার কাছে অমৃত মনে হয়। আমার কাছে আমার মায়ের বাজারগুলো, মায়ের পিঠা অনেক ভালো লেগেছে। এখন আমাদের বড় ভাই ভাবিরা সবাই আজকে মার্কেটে গিয়েছিল। মার্কেট থেকে আমার শাশুড়ির জন্য অনেক সুন্দর একটা চাদর নিয়ে এসেছে। চাদরটা তার গায়ে বড় বৌমা মুড়িয়ে দেখলো যে কেমন লেগেছে। চাদরটা অনেক আমার কাছেও ভালো লেগেছে। এখন সন্ধ্যার জন্য একটা নাস্তা নিয়েছে, মোগলাই পরোটা, সবাই মিলে ভাগাভাগি করে খেয়ে নিল। এখন ভাবির মায়ের বাসার জন্য খাবারগুলো প্যাকেট করে নিচ্ছে। আম্মু এখানে পিঠা তৈরি করেছে ভাবির মায়ের বাসাতে দিবে বলে, তো এখানে অনেকগুলো পিঠা তৈরি করা হয়েছে আর সেই পিঠাগুলো আমি বক্স করে ফেলছি। আজকে মার্কেট থেকে বড় ভাবি নতুন শীতের পোশাক কিনেছে, পোশাকটা অনেক অনেক সুন্দর লেগেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আম্মু তাওদের বাসায় দেওয়ার জন্য মিষ্টি, মুড়ি, পিঠা এসব কিছু নিয়ে এসেছিল, সবকিছু একে একে প্যাকেট করে দিয়েছি। আর প্যাকেট করে সবাই মিলে এখন যাবে, আমার আম্মু সাথে করে নিয়ে যাবে। অফিস থেকে আমার জানু বাসায় ফিরে এসে এখন বলছে আমার শাশুড়ি আমার কি কি নিয়ে আসছে, এখন সবকিছু আমাকে দেখ। আমার জানুকে সব খাবারগুলো দেখিয়ে দিয়েছি। বাসার সবাই মিলে তাওই বাড়ি বেড়াতে গিয়েছে। এখন বাসায় কোনো খাবার রান্না করা ছিল, তাই ফ্রিজে রুই মাছ রাখা ছিল, রুই মাছটা নামিয়ে ভেজে সুন্দরভাবে আমি এখন ভুনা করে নিই। মশলাগুলো কষানো হয়ে গেছে, মাছটা আগের থেকে ভাজি করে রেখেছিলাম, মশলার উপরে এখন আমি মাছগুলো সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। চেষ্টা করে নেড়ে চেড়ে এখন আমি একটুখানি ঝোলের পানি দিয়ে দিব, যাতে করে সবাই মিলে খেতে। কথা বলতে বলতে রান্নাটা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। জানু আমার সাথে বলছে দেখো দেখো তোমার জন্য কিছু একটা আমি এনেছি দেখো। আমি বললাম দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, আমার রান্নাটা প্রায় শেষ। তুমি আর কি বলবে বলো, তুমি তো যা বলবে সেটা তো আমি সবকিছুই জানি। এখন কিছু আমাদের ঠান্ডা ভাত ছিল, আবার এর মধ্যে সে ঠান্ডা ভাতটা দিয়ে দিয়েছে। এখন বলছে দেখো তুমি চোখ বন্ধ করো, আমার জন্য একটা জিনিস নিয়ে এসেছি। এখন সে আমার জন্য একটা ছোন পাপড়ি নামে একটা মিষ্টি নিয়ে এসেছে। ওর সাথে কথা বলতে বলতে আমি বললাম দেখো আমি তরকারিটা নষ্ট হয়ে যাচ্ছে, আমি তরকারিটা দেখে আসি। এর মধ্যে সে বললো যে তুমি একটু খেয়ে দেখো জিনিসটা কেমন, আমি জানি তো এই খাবারটা অনেক অনেক ভালো লাগে। তো বললো যে না তুমি তারপরও আমাকে একটু খেয়ে দেখাও, দেখো তো কেমন জিনিসটা, খাবারটা ভালো আছে কি। খাবারটা মুখে দিয়ে টেস্ট করে দেখলাম। এই ছিল আমাদের আজকে সারাদিনের টুকিটাকি ব্লগ। আমাদের ফুল ভিডিও কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।